আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা Pattern-1 আমি করি I do এই প্যাটার্নটি ব্যবহার করে একটি verb এর সাহায্যে ৮টি Subject দিয়ে ৮টি করে Sentence প্র‍্যাকটিস করেছিলাম। যেমন আমি করি I do, আমরা করি we do, তুমি করো you do, তোমরা করো you do, তারা করে they do, সে করে he does, Mina করে মিনা ডাজ, রাকিব করে রাকিব ডাজ। এভাবে আমরা একটি verb এর সাহায্যে ৮টি Subject দিয়ে ৮টি করে Sentence প্র‍্যাকটিস করেছিলাম। আজকে আমরা একটি verb এর সাহায্যে একটি Subject দিয়ে ৪টি করে Sentence প্র‍্যাকটিস করব। একটা Subject দিয়ে আমরা ৪টি করে Sentence প্র‍্যাকটিস করব। তাহলে যদি আমাদের ৮টি Subject হয়, মোট ৩২টা Sentence আমরা প্র‍্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমরা দেখি, আমরা শুরুতেই আমি দিয়ে ৪টি Sentence প্র‍্যাকটিস করি। আমি করি, আমি করি না, আমি কি করি, আমি কি করি না। এভাবে আমরা প্রত্যেকটি Subject দিয়ে ৪টি করে Sentence প্র‍্যাকটিস করব। দেখি ইংরেজিটা কি হয়। আমি করি I do, আমি করি না I don't do, আমি কি করি do I do, আমি কি করি না don't I do. এখানে প্রথম সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের পরে আমরা verb এর বেস ফর্ম ব্যবহার করেছি। অবশ্যই সাবজেক্টের পরে আমরা verb এর বেস ফর্ম ব্যবহার করব। নিচের তিনটি সেন্টেন্সের ক্ষেত্রে আমরা যে অক্সিলারি ভার্বটি ব্যবহার করেছি ডু ব্যবহার করেছি। অক্সিলারি verb হিসেবে আমরা এখানে ডু ব্যবহার করেছি, আর এখানে ডু নটের সংক্ষিপ্ত রূপ আমরা ডোন্ট ব্যবহার করেছি। আমি দিয়ে ৪টি Sentence আমরা যেভাবে প্র্যাকটিস করলাম সেভাবে আমরা আরও ৪টি Subject দিয়ে এই ফর্মেটটি প্র্যাকটিস করতে পারবো। যেমন আমরা যদি আমরা দিয়ে প্র্যাকটিস করি, আমরা করি we do, আমরা করি না we don't do, আমরা কি করি do we do, আমরা কি করি না don't we do. শুধুমাত্র সাবজেক্টটি চেঞ্জ করে দিলে হবে, আর কোনো ধরনের পরিবর্তন হবে না। আমরা আরও একটি Subject দিয়ে প্র্যাকটিস করি, যেমন তুমি, তুমি ইংরেজি হচ্ছে ইউ, আবার তোমরা ইংরেজি ইউ, তাহলে আমরা শুধু তুমি দিয়ে প্র্যাকটিস করি। তুমি করো you do, তুমি করো না you don't do, তুমি কি করো do you do, তুমি কি করো না don't you do. এভাবে আমরা ৫টি Subject দিয়ে আমি, আমরা, তুমি, তোমরা, তারা এই ৫টি Subject দিয়ে এই ফরম্যাটটি প্র্যাকটিস করতে পারবো। একটি Subject দিয়ে ৪টি করে Sentence প্র‍্যাকটিস করতে পারবো। আর আমরা এখানে অক্সিলারি verb হিসেবে ডু নিব। অবশ্যই এই ৫টি সাবজেক্টের ক্ষেত্রে অক্সিলারি verb হিসেবে আমরা কি নিব? ডু নিব। যখন আমরা নেগেটিভ করব তখন আমরা ডোন্ট ব্যবহার করব, ডু নটের সংক্ষিপ্ত রূপ ডোন্ট ব্যবহার করব। যেমন আমরা তারা দিয়ে প্র্যাকটিস করি, তারা ইংরেজি হচ্ছে দে, তারা করে they do, তারা করে না they don't do, তারা কি করে do they do, তারা কি করে না don't they do.
আমরা কিন্তু এখানে স্পষ্ট খেয়াল করতেছি যে শুধুমাত্র সাবজেক্টটি পরিবর্তন হচ্ছে, আর কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা এই 5টি Subject দিয়ে আমি, আমরা, তুমি, তোমরা, তারা এই ফরম্যাটটি ব্যবহার করে মোট 20টি Sentence প্র‍্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ। আমরা এখন নিচের ফরম্যাটটি ব্যবহার করে 3টি Subject দিয়ে আরও 12টি Sentence প্র‍্যাকটিস করবো ইনশাল্লাহ। নিচের ফরম্যাটটি আমরা যে 3টি Subject ব্যবহার করেছি, সে, এখানে যদি ছেলে হয় হি হবে, আর যদি মেয়ে হয় শি হবে। আর এখানে মিনা দিয়ে যে কোনো মেয়ের নাম বোঝানো হয়েছে, আমরা মিনার পরিবর্তে যে কোনো মেয়ের নাম দিয়ে প্র্যাকটিস করতে পারবো। আবার রাকিব দিয়ে যে কোনো ছেলের নাম বোঝানো হয়েছে, রাকিবের পরিবর্তে যে কোনো ছেলের নাম দিয়ে আমরা এই নিচের ফর্মেটটি প্র্যাকটিস করতে পারবো। তাহলে আমরা সে দিয়ে প্র্যাকটিস করি। সে করে, he does. অবশ্যই খেয়াল করবে যখন আমরা আমি, আমরা, তুমি, তোমরা, তারা এই 5টি সাবজেক্টের ক্ষেত্রে দেখো আমরা কিন্তু আমি করি I do, এখানে ভার্বের মধ্যে কিন্তু কোনো ধরনের পরিবর্তন হয়নি, ভার্বের বেস ফর্মটি ব্যবহৃত হয়েছে। আর যখন আমরা বলবো সে করে, মিনা করে, রাকিব করে, তখন কিন্তু he do হবে না, তখন কি হবে? He does. Mina করে মিনা ডাজ, রাকিব করে রাকিব ডাজ। এটার কারণ হচ্ছে সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে ভার্বের সাথে কি হবে? এস বাই এস যুক্ত করতে হবে। আর তখন আমরা সেই ভার্বটি কি বলবো? সেই ভার্বটিকে কি বলবো? ভার্বের third person singular number form. আর এখানে হচ্ছে ভার্বের বেস ফর্ম, আর এখানে হচ্ছে ভার্বের third person singular number form. তাহলে আমরা প্র্যাকটিস করি সে দিয়ে। সে করে he does, সে করে না he doesn't do. এখানে ডাজ নটের সংক্ষিপ্ত রূপ ডাজেন্ট ব্যবহৃত হয়েছে। সে কি করে? Does he do. সে কি করে না? Doesn't he do. আমরা সে, মিনা, রাকিব এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে অবশ্যই যে অক্সিলারি ভার্বটি ব্যবহার করব সে অক্সিলারি ভার্বটি হচ্ছে ডাজ। আর আমি, আমরা, তুমি, তোমরা, তারা এই পাঁচটি সাবজেক্টের ক্ষেত্রে আমরা অবশ্যই অক্সিলারি verb হিসেবে কী ব্যবহার করব? ডু ব্যবহার করব। আর যখন আমরা নিচের তিনটি সাবজেক্টের ক্ষেত্রে নেগেটিভ করব তখন আমরা ডাজেন্ট ব্যবহার করব, ডাজ নটের সংক্ষিপ্ত রূপ ডাজেন্ট ব্যবহার করব। তাহলে আমরা মিনা দিয়ে প্র্যাকটিস করি। মিনা করে মিনা ডাজ, মিনা করে না মিনা ডাজেন্ট do. Mina কি করে? Does Mina do. Mina কি করে না? Doesn't Mina do. Rakib দিয়ে সেম এভাবে আমরা প্র্যাকটিস করতে পারবো। তাহলে আমরা নিচের ফরম্যাটটি এই তিনটি Subject দিয়ে প্র্যাকটিস করলে আমাদের 12টি Sentence প্র‍্যাকটিস হবে। আর উপরের ফরম্যাটটি আমরা এই পাঁচটি Subject দিয়ে যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের 20টি Sentence প্র‍্যাকটিস হবে। তাহলে আমাদের মোট উপরে 20টি আর নিচে হচ্ছে 12টি, 32টি Sentence আমরা প্র্যাকটিস করতে পারবো। একটি verb এর সাহায্যে 8টি Subject দিয়ে 32টি করে Sentence আমরা প্র্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ। এখন এখানে আমরা যে ভার্বটি ব্যবহার করেছি করা, করা ইংরেজি হচ্ছে do, do এর বেস ফর্ম ব্যবহার করেছি। ডু এর পরিবর্তে যে কোনো ভার্বের বেস ফর্ম ব্যবহার করে আমরা মোট 32টি Sentence প্র‍্যাকটিস করতে পারবো এই দুটি ফরম্যাট ব্যবহার করে। তাহলে আমরা আরেকটি verb দিয়ে, যেমন খেলা ইংরেজি কি প্লে, খেলা দিয়ে আমরা 32টি Sentence প্র‍্যাকটিস করি।
আমি খেলি, I play. আমি খেলি না, I don't play. আমি কি খেলি? Do I play. আমি কি খেলি না? Don't I play. এবার আমরা দিয়ে প্র্যাকটিস করি। আমরা খেলি, we play. আমরা খেলি না, we don't play. আমরা কি খেলি? Do we play. আমরা কি খেলি না? Don't we play. আমরা তুমি দিয়ে প্র্যাকটিস করি। তুমি খেলো, you play, you play. তুমি খেলো না, you don't play. তুমি কি খেলো? Do you play. তুমি কি খেলো না? Don't you play. এভাবে আমরা 5টি Subject দিয়ে 20টি Sentence প্র‍্যাকটিস করতে পারবো প্লে verb দিয়ে। আমরা নিচের 3টি Subject দিয়ে এই ফরম্যাটটি ব্যবহার করে প্লে verb দিয়ে 12টি Sentence প্র‍্যাকটিস করি। সে খেলে, he plays. সে খেলে না, he doesn't play. সে কি খেলে? Does he play. সে কি খেলে না? Doesn't he play. আমরা রাকিব দিয়ে প্র্যাকটিস করি। রাকিব খেলে, Rakib plays. Rakib খেলে না, Rakib doesn't play. Rakib কি খেলে? Does Rakib play. Rakib কি খেলে না? Doesn't Rakib play. এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, নিচের 3টি সাবজেক্টের ক্ষেত্রে আমরা যে নিচের ফর্মেটটি ব্যবহার করব, একটু খেয়াল করি আমরা। সে খেলে, এটা ইংরেজি কি? He plays. যখন বলবো সে খেলে না, তখন কি হবে? He doesn't play. কিন্তু এখানে আমরা একটি ভুল করি, অনেকে আমরা he doesn't লেখার পরও এখানে প্লের সাথে এস বা এস যোগ করে ফেলি যে he doesn't plays. এটা কিন্তু রং হবে, ভুল হবে। আমরা যখন বলবো সে খেলে না, তখন কি হবে? He doesn't play. সে করে না, he doesn't do. এখানে আর এস বা এস যুক্ত হবে না, এটা অবশ্যই খেয়াল করবো আমরা। তাহলে আমরা একটি verb এর সাহায্যে ৮টি Subject দিয়ে মোট ৩২টি করে Sentence প্র‍্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা যে ভার্বটি দিয়ে প্র্যাকটিস করলাম যে আমি খেলি, I play, এটার সাথে যদি আমরা আরেকটু, এটা তো সংক্ষিপ্ত রূপ, আমরা আরেকটা নাউন যুক্ত করি তাহলে আমাদের সেন্টেন্সটি কিন্তু আরও বড় হবে। যেমন আমরা যদি বলি আমি খেলি, I play, এটার সাথে আমরা অনেকে বলি না যে আমি কি খেলি, আমি ক্রিকেট খেলি, আমি ফুটবল খেলি, এভাবে আমরা আরেকটি নাউন যুক্ত করে সেন্টেন্সটিকে বড় করতে পারি। যেমন আমি ক্রিকেট খেলি, এটার ইংরেজি কী হবে? I play cricket. আমি ফুটবল খেলি, I play football. এভাবে আমরা ৩২টি Sentence প্র‍্যাকটিস করে দেখাই। আমি ফুটবল খেলি, I play football. আমি ফুটবল খেলি না, I don't play football. আমি কি ফুটবল খেলি? Do I play football. আমি কি ফুটবল খেলি না? Don't I play football. এভাবে আমরা আমি, আমরা, তুমি, তোমরা, তারা দিয়ে এই ২০টি Sentence প্র‍্যাকটিস করতে পারবো। আমরা নিচের ৩টি Subject দিয়ে প্লে verb দিয়ে ক্রিকেট নাউনটি যুক্ত করে প্র্যাকটিস করি। যেমন আমরা বলি না যে সে ক্রিকেট খেলে, তখন এটার ইংরেজি কী হবে? সে খেলে, এটার ইংরেজি হচ্ছে he plays. যখন বলবো সে ক্রিকেট খেলে, তখন কী হবে? He plays cricket. বা সে ফুটবল খেলে, he plays football. Say cricket খেলে না, তখন কী হবে? He doesn't play cricket.
সে ফুটবল খেলে না, he doesn't play football. সে কি ফুটবল খেলে? Does he play football? সে কি ক্রিকেট খেলে? Does he play cricket? সে কি ক্রিকেট খেলে না? Doesn't he play cricket? সে কি ফুটবল খেলে না? Doesn't he play football? এভাবে আমরা এই ফরম্যাটটির সাথে, এই প্যাটার্নটির সাথে আরও কিছু নাউন, অর্থবোধক নাউন বা অ্যাডজেক্টিভ যুক্ত করে প্যাটার্নটিকে আরও বড় করতে পারি। আমরা আজকে একটি verb এর সাহায্যে ৮টি Subject দিয়ে মোট ৩২টি করে Sentence প্র‍্যাকটিস করলাম। তোমরা যে কোনো verb দিয়ে, তোমরা যদি যে কোনো verb এর বাংলা থেকে ইংরেজি জানো, প্রত্যেকটি verb বা যে কোনো verb দিয়ে তোমরা ৮টি Subject দিয়ে ৩২টি করে Sentence প্র‍্যাকটিস করতে পারবে ইনশাল্লাহ। তোমরা যদি ৫টি verb এর বাংলা থেকে ইংরেজি জানো, তাহলে একটি verb দিয়ে তোমরা ৩২টি করে Sentence পারলে মোট ১৬০টা Sentence তোমার অটোমেটিক হয়ে যাবে, মুখস্থ করতে হবে না। তোমরা যারা আজকে আমার এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, এই দুইটা ফরম্যাট ব্যবহার করে ৮টি Subject দিয়ে ৩২টা করে Sentence প্র‍্যাকটিস করতে পারবে একটা verb এর সাহায্যে। যেমন আমরা শেখা, শেখা ইংরেজি কি? লার্ন। লার্ন দিয়ে একটু ৩২টি Sentence প্র‍্যাকটিস করে দেখাই। হ্যাঁ, আমি শিখি I learn, আমি শিখি না I don't learn. আমি কি শিখি? Do I learn. আমি কি শিখি না? Don't I learn. এভাবে আমরা আমি, আমরা, তুমি, তোমরা, তারা এই ৫টি Subject দিয়ে এই ফরম্যাটটা ঠিক রাখবো। আর নিচের ফরম্যাটটি দিয়ে আমরা লার্ন ভাব দিয়ে প্র্যাকটিস করি। সে শিখে he learns, সে শিখে না he doesn't learn. সে কি শিখে? Does he learn. সে কি শিখে না? Doesn't he learn. আমরা যদি লার্ন verb এর সাথে আরেকটি নাউন যুক্ত করি, যেমন অনেকে বলে না সে ইংরেজি শিখে বা আমি ইংরেজি শিখি, তখন এটার ইংরেজি কী হবে? আমি ইংরেজি শিখি, আমি শিখি এটার ইংরেজি হচ্ছে I learn. আর আমরা যখন বলবো আমি ইংরেজি শিখি, তখন কী হবে? I learn English. আমি ইংরেজি শিখি না, I don't learn English. আমি কি ইংরেজি শিখি? Do I learn English. আমি কি ইংরেজি শিখি না? Don't I learn English. সেই দিয়ে প্র্যাকটিস করি। সে শিখে, এটার ইংরেজি কি? He learns. সে ইংরেজি শিখে, তখন কি হবে? He learns English. সে ইংরেজি শিখে না, he doesn't learn English. সে কি ইংরেজি শিখে? Does he learn English? সে কি ইংরেজি শিখে না? Doesn't he learn English? এভাবে আমরা একটি verb দিয়ে ৮টি Subject এর সাহায্যে ৩২টি করে Sentence প্র‍্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো সকলকে ধন্যবাদ। যারা দেখবে তাদের জন্য শুভকামনা। আশা করি ইংরেজির জড়তা অনেকটাই কেটে যাবে। আমার ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখো ইনশাল্লাহ তোমাদের ইংরেজিতে যে জড়তা আছে জড়তাগুলো খুব সহজে কেটে যাবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসে Pattern-2 নিয়ে এসে হাজির হব ইনশাল্লাহ। আমরা প্রথম ক্লাসে Pattern-1 শিখেছি, আমি করি I do. দ্বিতীয় ক্লাসে আমরা Pattern-1 থেকে কিভাবে একটি verb এর সাহায্যে ৮টি Subject দিয়ে ৩২টি করে Sentence প্র‍্যাকটিস করা যায় সেটা শিখলাম। আমরা তৃতীয় ক্লাসে Pattern-2 নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।